আর বন্ধুরা, Lizer rana ghor with home food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা অন্যরকম রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ করব লইট্টে মাছের পকোড়া। এই জন্য লইট্টে মাছগুলো নিয়ে নিয়েছি, এবার আপনাদের সাথে রান্নাটা করে দেখাবো। তো বন্ধুরা, প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এগুলো কেটে নিচ্ছি, মাছগুলো অনেক বড় বড়, সেই জন্য আমরা দুটো ভাগ করে নিলাম।
হুম, তাহলে ঠিক।
সরাও, বল সরে যা, বলো।
গলা কাটবে সব। তো মাছগুলো অনেকটা বড় বড়, সেই জন্য আমরা দুটো ভাগ করে নেব। এই মাছটা অনেকে খায় না, কিন্তু মাছটা যদি সুন্দর করে রান্না করে খাওয়া যায় খুব ভালো লাগে।
বাংলা কম।
বললাম না আমি পেটে কী সব আছে, তুমি বললে কিচ্ছু নেই।
মাছ কাটা আমাদের কমপ্লিট। এবার ধুয়ে এবার চলুন রান্না করব। আমরা আদা রসুন ছাড়িয়ে নিচ্ছি, আদা রসুনটা ছাড়িয়ে নিচ্ছি।
রসুনটা দেখ।
গাছ থেকে লঙ্কা তুলবো, লঙ্কা লাগবে,
এই গাছ থেকে তুলতে পারবে না, এইখানে নতুন জিনিস। এইখান থেকে তোলো না এগুলো।
বেশি লাগবে না।
ছাগলগুলো। আমাদের লইটা মাছের পকোড়ার জন্য আমি আদা, রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা মশলা বেটে নিচ্ছি শিলপাটায়।
দিকে দিয়ে দে। এই যা যা যা, ওঠ, ওঠ। এই তো বুঝ, এই বুঝি, এই তো বুঝবে।
লোটে মাছের পকোড়া হবে, তার জন্য পাতি লেবু দিয়ে দিতে হবে। পাতি লেবু না থাকলেও আপনারা ভিনিগার দিতে পারেন। বেশি করে একটা গোটা পাতা।
এই যা যা যা, মুরগিটা ঢুকছিল আবার তাই দিল। আর আজকে আসবে।
এরপরে আদা, রসুন আর ধনেপাতা, লঙ্কা বেটে একসাথে দিয়ে দিলাম। এই পকোড়াটার জন্য বেশি কিছু লাগবে না। আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো অল্প করে নুন।
নুন, তারপর কি আমি দিয়ে দেবো চিনি।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
আমি তো গন্ধ পেয়ে গেছি।
এবার এটা ম্যারিনেট করার জন্য রেখে দেবো। তারপর আমরা ব্যাটারটা মতো ময়দা নিয়েছি আর হাফ কাপ মতো আমরা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। অল্প করে খাবার সোডা দিলাম। এরপরে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দেবো আর দেবো অল্প করে পরিমাণ মতো হচ্ছে নুন।
সেটা বলো,
এবার শুধু হাতে একটু মাখিয়ে নেব।
ভালো করে মাখো। তেল না তেল
আর এর সাথে আর যে মশলার জলটা ছিল এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা জল দিতে হবে, হালকা জল দিয়ে দিয়ে মাখতে হবে।
পালাই।
না, অল্প অল্প হালকা হালকা একদম ঠান্ডা জল দিয়ে আমরা ব্যাটারটাকে বেশি করে ফ্রাই করে নেব, মেখে নেব। তারপরে আমরা তেল দিয়ে ফ্রাই করব।
জুতো পর, জুতো পর,
এই দেখুন এরমভাবে
বাবা ছাড়,
ওই জুতোগুলো
ফাটাবেন।
ছাড় শয়তান, ছাড় শয়তান।
পর, ওই জুতোগুলো।
কড়াইয়ে দিয়ে দিচ্ছি পকোড়া বানানোর জন্য।
ব্যাস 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 ব্যাস, আমাদের তেল গরম করা হয়ে গেছে। এবার মাছগুলো একটা একটা করে দিয়ে ব্যাটারে চুবিয়ে এরমভাবে একটু ঝাড়িয়ে নেবেন। তারপরে আস্তে করে এটা দেবেন, তেলে ছেড়ে দেবেন।
তেলে ছেড়ে দেবো।
তেলটা ভালো করে হবে তারপরে দেবেন, তবে এত সুন্দর আসবে। আর তেলে একটু ফেনা কাটতে পারে, কারণ যেহেতু ডিম দেওয়া আছে সেজন্য ফেনাটা একটু বেশি কাটবে। সুন্দর হচ্ছে। যারা লোটে মাছ খেতে একদম পছন্দ করেন না, তারা বাড়িতে এইভাবে রেসিপিটা করে দেখবেন খুব ভালো লাগবে। আর বাচ্চারাও খুব পছন্দ করবে, ভীষণ ভালো লাগবে পকোড়া খেতে। আর লোটে মাছের রেসিপিও আমি দেখাবো রান্না করে, মাংসের মতো রান্না করে একটা রেসিপি আমি করব। ঠিক আছে, এবার তুলে নিচ্ছি। এবার দেখুন কত সুন্দর হয়েছে,
বাপরে, জল দিয়ে আরাম পেলাম।
মুচমুচে ফ্রেশ হয়েছে, কত সুন্দর। কম খরচায় আমরা বাড়িতে স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবো। রেস্টুরেন্টে গেলে অনেক টাকা পয়সা সাপেক্ষ, প্লাস স্বাস্থ্যসম্মত নয়, অনেক দিনের তেল থাকে। তো সেই জন্য বাড়িতে এভাবে ফ্রেশ তৈরি করবেন, বাচ্চাদের খাওয়াবেন, ভালো লাগবে, খুব ভালো লাগবে। ভীষণ মুখরোচক একটা খাবার। এর সাথে আপনারা চা খেতে পারেন, ভীষণ ভালো লাগবে।
হয়ে গেছে আমার। তো বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, শেয়ার করছেন না। আপনাদের সাপোর্ট আমাদের অনেক দরকার, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের একদম পরিবার নতুন, আমরা পরিবারটা বাড়ানোর জন্য আপনাদের কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবের খুব দরকার, অবশ্যই করবেন আর আমাদের পাশে থাকবেন। তো আপনারা কি কি রেসিপি দেখতে চান আমাদের অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই রকম কমেন্টের রেসিপি দেখে আমরা রেসিপিটা বাড়িতে আপনাদের সামনে করে দেখাবো। হ্যাঁ, ভালো ঝাল আছে বললাম তো, আজকে জ্বলছে না, এমনি ভাত পাপড় টাপড় নিয়ে যাচ্ছি।
তোমাকে শুয়ে ইয়ে করতে
তো আমাদের লইট্টা মাছের পকোড়া তৈরি হয়ে গেছে সন্ধ্যেবেলা। এবার আমরা এটা সস আর কাসুন্দির সাথে পরিবেশন করব গরম গরম। তো চলুন কেমন হয়েছে দেখা যাক।
মাছের পকোড়া খুব ভালো লাগছে,
ভালো হয়েছে।
বৌমা রেঁধেছে, খেলাম।
তো বন্ধুরা, আমরা এখন লোট্টা মাছের পকোড়াটা খেয়ে নিই। বাপি বলে দিয়েছে ভালো হয়েছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিই।
পচা হয়েছে কিন্তু এই মাটিটা।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো নমস্কার।